আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাই কেমন আছেন? সৌদিতে নাকি কফিল থাকবে না, কথাটা কি সত্য? কে বলেছে? কিভাবে জানছেন যে সৌদিতে কফিল থাকবে না? অযথা গুজবে কান দিবেন না। দুই ধরনের মানুষ ছাড়া বাকি সবারই কফিল থাকবে, কাফালা হওয়া লাগবে, ইকামা কফিলের আন্ডারে থাকবে। যে দুই ধরনের লোকদের কফিল থাকবে না সেই বিষয়ে আজকে আলোচনা করব। সৌদিতে দুই হাজার একুশ সাল থেকে ইনভেস্টর লাইসেন্স দেওয়া শুরু করেছে, আর এটা নেবার জন্য প্রথম বছর কম টাকা লাগলেও পরের বছর থেকে বাষট্টি হাজার রিয়াল পে করতে হবে, যা বাংলাদেশি টাকায় বিশ লক্ষ। এর সাথে সাথে মূল প্রফিটের বিশ ভাগ সৌদি সরকারকে দিতে হবে। প্রায় পঁচিশ লক্ষ সৌদি রিয়াল সরকারকে পেমেন্ট করতে হবে। অন্য আরেকটি সিস্টেম হচ্ছে প্রিমিয়ার ইকামা, যা দুই হাজার আঠারো সাল থেকে সৌদি আরবে চলমান আছে। প্রিমিয়াম ইকামা দুইভাবে দিচ্ছে। এক, কালীন পেমেন্ট করতে হয় আট লক্ষ রিয়াল, বাংলাদেশি টাকায় দুই কোটি ছাব্বিশ লক্ষ টাকা। আরেকটি হলো বছরে এক লক্ষ রিয়াল, প্রায় বত্রিশ লক্ষ টাকা। কাদের কফিল থাকবে, কাদের কফিল থাকবে না? শুধুমাত্র যারা ইনভেস্টর লাইসেন্স করবেন অথবা প্রিমিয়ার ইকামা করবেন তাদের কোনো কফিল থাকবে না। তারা বাদে আর বাকি যত প্রবাসী আছেন তাদের প্রত্যেকেরই কফিল থাকবে, ইকামা কফিলের আন্ডারে থাকবে এবং কাফালা হতে হবে। অযথা গুজবে কান দিবেন না। কিছু কিছু মানুষ কিছু কিছু ভিডিও ফেসবুকে, টিকটকে ছড়াচ্ছে যে সৌদিতে নাকি কফিল থাকবে না। কফিল ছাড়া প্রবাসীরা কিভাবে থাকবেন? এটা কোনোদিনও সম্ভব না যে কফিল ছাড়া প্রবাসীরা প্রবাসে থাকবেন। প্রত্যেকেরই প্রবাসীদের কফিল থাকবে, ইকামা করা লাগবে এবং ইকামাটাও কফিলের আন্ডারেই থাকবে। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝাতে পেরেছি, যতটুকু বোঝানোর আমি বোঝাতে পেরেছি। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে জানার এবং বোঝার সুযোগ করে দিবেন।